রোহিত শর্মা যদি আইপিএলের অকশনে আসেন তাহলে তিনি কত টাকায় বিক্রি হবেন? কুড়ি কোটি, তিরিশ কোটি, চল্লিশ কোটি? আইপিএলে এমন এমন টিম রয়েছে যারা রোহিত শর্মাকে দলে নিতে পঞ্চাশ কোটি খরচ করতে পারেন। প্রথমে একথা শুনে আপনার স্বপ্নের মনে হতে পারেন, কারণ আইপিএলের ইতিহাসে এত বেশি দামে কেউ এখনও বিক্রি হয়নি। আইপিএল ইতিহাসে সবথেকে দামি ক্রিকেটার হলেন মিশেল স্টার্ক, যিনি পঁচিশ কোটি টাকা দামে বিক্রি হয়েছিলেন এবং দ্বিতীয় স্থানে রয়েছেন আরেক অস্ট্রেলিয়ান ক্রিকেটার প্যাট কামিন্স, তিনি পেয়েছিলেন কুড়ি কোটি টাকা। তখন অনেকেই প্রশ্ন তুলেছিল, এত টাকা একজন ক্রিকেটারের পেছনে খরচ করা কতটা যুক্তিযুক্ত। মিশেল স্টার্ক এই সমস্ত প্রশ্নের জবাব দিয়েছেন কলকাতাকে চ্যাম্পিয়ন করে। এখন প্রশ্ন উঠছে রোহিত শর্মাকে নিয়ে, যিনি ভারতীয় ক্যাপ্টেনদের মধ্যে অন্যতম সফল ক্যাপ্টেন। রোহিত শর্মা, যিনি ইন্টারন্যাশনাল ক্রিকেটের পাশাপাশি আইপিএলেও অসাধারণ পারফরমেন্স করে থাকেন। আইপিএলে পাঁচবার মুম্বাই ইন্ডিয়ান্সকে চ্যাম্পিয়ন করেছেন তিনি। এখন প্রশ্ন উঠছে, রোহিত শর্মা যদি আইপিএল দু হাজার পঁচিশে মুম্বাই ছেড়ে অকশানে আসেন তাহলে তিনি নিলামে পঞ্চাশ কোটি টাকায় বিক্রি হতে পারেন। এই বিষয়টি কোনো সাধারণ মানুষ বলেননি, পাঞ্জাব কিংসের হেড কোচ সঞ্জয় বাঙ্গার এ কথাটি বলেছেন। তিনি বলেছেন, রোহিত শর্মা যদি মুম্বাই ইন্ডিয়ান্স ছেড়ে নিলামে আসেন তাহলে রোহিত শর্মাকে দলে নিতে মরিয়া হয়ে উঠবে ফ্রাঞ্চাইজিগুলি। প্রত্যেক দল আলাদা আলাদাভাবে বাজেট তৈরি রাখবে রোহিত শর্মাকে দলে নিতে। কোনো কোনো দল রোহিত শর্মাকে দলে নিতে পঞ্চাশ কোটি পর্যন্ত খরচ করতে পারে। পাঞ্জাব কিংসও এবারে নিলামের মধ্য দিয়ে শক্তিশালী দল তৈরি করতে চাইছে। বাঙ্গার বলেন, পাঞ্জাবেও ভালো ব্যাটসম্যান ও ক্যাপ্টেনের প্রয়োজন। নিলামে অনেক টিম শুধু রোহিত শর্মাকে দলে নিতে খরচ করতে পারে পঞ্চাশ কোটিরও বেশি।